বোয়িং সাতশো সাতাশি মডেলের সব বিমান পরীক্ষার নির্দেশ ভারতের। আহমেদাবাদ এয়ার ইন্ডিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনায় দুশো সত্তর জন প্রাণ হারানোর পর বোয়িং সাতশো সাতাশি মডেলের সব বিমানের বিস্তারিত পরীক্ষা নিরীক্ষার নির্দেশ দিয়েছে ভারত সরকার। শুক্রবার ভারতের বিমান পরিবহন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এয়ার ইন্ডিয়াকে ইঞ্জিনযুক্ত বোয়িং সাতশো সাতাশি ও সাতশো সাতাশি নয় বিমানের কার্যকারিতা নিয়ে অতিরিক্ত পরীক্ষা করার নির্দেশ দেয়। এর আওতায় উড্ডয়নের সীমা, ইলেকট্রনিক ইঞ্জিন কন্ট্রোল সিস্টেম এবং ইঞ্জিন জ্বালানি বিষয়ক বিষয়গুলো গুরুত্ব দিয়ে খতিয়ে দেওয়া হচ্ছে। শনিবার দিল্লিতে এক সংবাদ ব্রিফিংয়ে ভারতের বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু বলেন, বোয়িং সাতশো সাতাশি মডেলের বিমানগুলোতে নজরদারি জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের বহরে বর্তমানে এই মডেলের চৌত্রিশটি বিমান রয়েছে। তিনি আরও বলেন, জরুরি ভিত্তিতে ইতিমধ্যে আটটি বিমান পরীক্ষা করা হয়েছে এবং বাকি বিমানগুলোতেও পরীক্ষার কাজ চলমান। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ সারদার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকেই লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেওয়ার পরপরই দুর্ঘটনার শিকার হয় এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনার। বিমানটিতে দুশো বত্রিশ জন যাত্রী ও দশ জন ক্রু ছিলেন। উড্ডয়নের কিছু সময় পর বিমানটি উচ্চতা ধরে রাখতে ব্যর্থ হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে বিমানবন্দরের পাশে একটি মেডিকেল হোস্টেলের উপর আছড়ে পড়ে। এই দুর্ঘটনায় বিমানে থাকা প্রায় সকল যাত্রীর পাশাপাশি হোস্টেলের বেশ কয়েকজনও প্রাণ হারান। রয়টার্স জানিয়েছে, মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দুশো সত্তর জনে। মৃতদের মধ্যে তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডীয় এবং সাতজন ছিলেন পর্তুগিজ। বাকিরা সবাই ভারতীয়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।